হ্যালো অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের ভিডিও টপিক হচ্ছে সাসপেনশন, অর্থাৎ আমাদের পেছনের চাকার সাথে কারো কারো দুইটা, কারো কারো একটা মনোশক থাকে, সেটাকে কিভাবে অ্যাডজাস্ট করতে হয়, আপ ডাউন করা যায়, সেই ব্যাপারে আমরা আজকে বিস্তারিত জানব।
এক্ষেত্রে আমি বেছে নিয়েছি একটি মনোশক টাইপের একটি বাইক এবং এখানে দেখেন আপনার এরকম একটা স্প্যানার এবং একটা হ্যান্ডেল দেওয়া আছে। এই হ্যান্ডেলটা আমাকে প্রথমে স্প্যানারের সাথে সংযুক্ত করতে হবে এবং এটা সংযুক্ত করার পরে আপনাকে যেটা করতে হবে যে আপনি দেখবেন সাসপেনশনের গোড়ায় একটা অ্যাডজাস্টেবল পয়েন্ট আছে বা কিছু খাঁজ কাটা আছে, যেখানে আপনার এই স্প্যানারটা খুব সুন্দরভাবে বসে যায়। সো এটা করার সুবিধার্থে যেটা করতে হবে, কারো একজনের হেল্প নিতে হবে যে পেছন থেকে গাড়িটাকে একটু উঁচু করে ধরে রাখবে, যাতে করে আপনার এই অ্যাডজাস্ট করাটা একটু সহজ হয়। দেখেন এই মুহূর্তে আমার বাইকের এই অ্যাডজাস্টটা এই পয়েন্টে আছে। সো এর পেছনেও অর্থাৎ বাম পাশেও আমার আরও 2-3টা পয়েন্ট আছে অ্যাডজাস্ট করার জন্য এবং ডান পাশেও আমি চাইলে এটাকে অ্যাডজাস্ট করতে পারি। ডান দিকে যদি আমি অ্যাডজাস্ট করি তাহলে এটা আর একটু শক্ত হবে, উঁচু হবে, আর বাম দিকে যদি আমি অ্যাডজাস্ট করি তাহলে এটা সাসপেনশনটা আরও একটু নরম হয়ে যাবে এবং সেটা একটু নিচুও হয়ে যাবে। সো এইখানে খুব সিম্পল, পেছন থেকে কেউ একজন ধরে রাখবে আর এখান থেকে জাস্ট একটু প্রেস করে ডানে বা বামে আপনি আপনার সুবিধা মতো এটাকে ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সো খুব সিম্পল একটা প্রক্রিয়া। এটা আপনার যদি মনোশক না হয়ে ডাবল শক হয় সেক্ষেত্রেও আপনি এটা করতে পারবেন দুই পাশে আলাদা আলাদাভাবে। তবে মনে রাখবেন ডাবল শক অ্যাবজর্ভার যেগুলোর বা টুইন শক অ্যাবজর্ভার যেগুলোর, সেগুলো কিন্তু দুই পাশের এই সেটিংটা আপনি গুনে দেখবেন যে সমান আছে কিনা, একটা কম একটা বেশি হলে কিন্তু বাইক ইমব্যালেন্স হয়ে যাবে। সো আজকে এই পর্যন্ত।
আগামীর কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।